হ্যালো বন্ধুরা, দিনটা ছিল রথের দিন। তো তোমরা সকলেই জানো রথের দিন সারা দিন বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে সারাদিন বৃষ্টি হওয়ার পর বিকালে একটু বৃষ্টি থামতে আমিও রথ দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর বছরে একবার করেই রথ আসে, না বেরোলেই নয়, তাই বেরিয়ে পড়েছিলাম। আর আমি ঘর থেকে বেরিয়েই টোটো করে যাচ্ছিলাম, আর রাস্তাঘাটে দেখলাম কত সবাই রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আর রথগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল এবং তারা খুব সুন্দরভাবে ডেকোরেশনও করেছিল। আর এরকম রাস্তায় যেতে যেতে ওরা প্রসাদ বিতরণ করছিল, তো তার থেকে একটু প্রসাদ নিয়ে সেই প্রসাদটাই খেতে খেতে যাচ্ছিলাম। আর আমাদের বাড়ির সামনে এক জায়গায় রথ হয়, তো সেখানে প্রতি বছর রথ দেখি বলে ভাবলাম এবছর একটু অন্য জায়গায় যাব। তো প্রথমেই চলে আসি বাউরিয়া স্টেশনে, কারণ আমরা যে জায়গায় যাব সেখানে যেতে গেলে ট্রেনে করেই যেতে হবে, তাই চলে আসি স্টেশনে। আর এবছর আমরা কোথায় রথ দেখতে যাচ্ছি সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো আমরা স্টেশনে অনেকক্ষণ থেকে বসেছিলাম, কোনো ট্রেন আসছিল না। তারপর প্রায় অনেকক্ষণ বাদে একটা ট্রেন আসে। তো ট্রেনটাতে ছিল আবার প্রচণ্ড ভিড়, আমরা উঠতে পারবো কিনা সেটাই ভাবছিলাম। কিন্তু তারপর যেমন হোক করে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ি এবং তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তারপরে কিছুক্ষণ পরে নেমে পড়ি আমরা ফুলেশ্বর স্টেশন। তারপর ফুলেশ্বর স্টেশন থেকেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আমরা বেরিয়েছিলাম বিকাল পাঁচটায়, ফুলেশ্বর স্টেশনে পৌঁছেছি সাতটায়। মাত্র বাউরিয়া থেকে ফুলেশ্বর স্টেশন দুটো স্টপেজ, তাহলে ভাবো কতটা ট্রেন লেট ছিল। তো অনেকেই এতক্ষণ বুঝতে পেরে গেছো যে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি। চলো আমি নিজেই বলে দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি উলুবেড়িয়া কালীবাড়িতে। আর এটা হচ্ছে সেই ভাইরাল পোল, তোমরা হয়তো অবশ্যই দেখে চিনতে পারছো এটাকে। উলুবেড়িয়াটা আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে না হলেও এই ব্রিজটা তৈরি হওয়ার পর এই ফার্স্ট টাইম আমি এই ব্রিজের ওপর দিয়ে গেলাম। আর তার কিছুক্ষণ পরে চলে যাই আমরা উলুবেড়িয়া কালীবাড়ি। আর প্রথমেই আমরা ঢুকেছিলাম মা কালীকে দর্শন করার জন্য। আর তোমরা তো জানোই যে উলুবেড়িয়া কালীবাড়িতে কতটা ভিড় হয়, আর যেহেতু রথ ছিল সেই জন্য ভিড়টা একটু বেশিই ছিল। তারপরে মা কালীর কাছে একটু প্রণাম জানিয়ে দিলাম, কারণ সেই সময় হচ্ছিল মায়ের আরতি। আর এই মা নাকি খুব জাগ্রত, ওনার কাছে নাকি যেটা চাইবে সেটা একটু দেরিতে হলেও তুমি পাবে। তো আমিও একটু মনস্কামনা করে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে চলে যাই আমরা গঙ্গার ধারে। দেখো কত ভিড় হয়েছিল সেদিনকে, কিন্তু একটা জিনিসের জন্য খুব খারাপ লাগছিল, আমরা যেটা দেখতে গেছি, হ্যাঁ আমরা গিয়েছিলাম রথ দেখতে, কিন্তু আমরা যাওয়ার আগে রথ নাকি নিয়ে চলে গেছে, শুধু মেলাটাই পড়ে আছে, সেটার জন্য খুব মন খারাপ লাগছিল। তারপর শুধু মেলাটাই ঘুরে ঘাড়ে দেখছিলাম, আর হঠাৎ করে দেখি না কালী মন্দিরের ভিতরে একটা ছোট বাচ্চা ছেলে রথ নিয়ে এসছে। বড় রথ দেখতে পাইনি তো কী হয়েছে, এই রথটাই দেখে নি। আর এই রথটা কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছিল, তোমরা তো দেখেই বুঝতে পারছো। অনেক ঘোরাঘুরির পরে আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই একটা করে চিকেন রোল আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে আরও দশ থেকে পনেরো মিনিট ওখানে থাকার পরে আমরা বাড়ির পথে রওনা দিই, কারণ তখন বেজে গিয়েছিল প্রায় সাড়ে নটার মতো, অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই বাড়ি চলে আসলাম। আর আসার সময় ট্রেনটা পুরো ফাঁকা ছিল। তারপর বাড়ি আসার পথে একটা জিলিপির দোকান থেকে কিছু জিলিপি কিনে নিয়ে আমরা বাড়ি ফিরলাম। আর এটা আমার ফার্স্ট লং ভিডিও ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।